বুধবার সকালে আগরতলা প্রধান পোস্ট অফিসের ট্রান্সফরমার ফেটে গিয়ে আগুন লেগে যায়। আগুন দেখে চমকে যান কর্মীরা। তারা জানান, অফিসের আধিকারিকদের নিয়ে একটি মিটিং চলছিল তখন, তবে হঠাৎ এই ট্রান্সফরমারটি ফেটে গেলে দাউ দাউ করে আগুন ধরে যায়। ঘটনা দেখে তারা পোস্ট অফিস থেকে বেরিয়ে আসেন। পরবর্তী সময়ে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়।
আমরা উপরে আমরা একটা মিটিং চলছিল, হঠাৎ করে ব্লাস্ট মারছে। তো এই কিসেতে ব্লাস্ট মারছে তো বুঝলাম না, আমরা চাই দেখি আমরা রেসপন্স ব্লাস্ট মারছে, নিচে আইলাম, আই এসে আগুন ধরতেছে। এরপরে সঙ্গে সঙ্গে ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করলাম, কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করার পরও দেখা গেছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে কইছে লোক পাঠাইবো। তো তার আগে আমাদের যে ফায়ার ইউটি আছে যেগুলা, এগুলা পাঁচটা দিয়ে আমরা আগুনটা নিভাইছি আর কি। আগুনটা নিভানোর পরে ফায়ার সার্ভিস আইছে। এখন ইলেকট্রিক ডিপার্টমেন্ট লোক এখনো আইছে না।
যদি ঠিক সময় আপনারা না নিবাইতেন, নিশ্চয়ই বড় ঠিক সময় যদি না নিবাইতেন।
হ্যাঁ, বা ঠিক সময় না নিভাই তাহলে বিপদ প্রচন্ড পরিমাণে বিরাট বিপদ হয়ে যায়, কারণ আগুন তো প্রচন্ড পরিমাণে ছড়তাছে। আর উপরে এটা ওই যে তেলটা দেখেন, এই যে তেল লিক করছে, তেলের সঙ্গে সঙ্গে আগুনটা ছড়ে গেল কইলে।
রাজ্যের ট্রান্সফরমার ফেটে যাওয়া বা ট্রান্সফরমার থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া অথবা আগুন লেগে যাওয়া এ এখন প্রায় নিত্যদিনের ঘটনা। এর আগেও রাজ্যের বহু জায়গায় ট্রান্সফরমার ফেটে গিয়ে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, আবার অনেকে মারাও গেছেন। তবু যেন এক প্রকার হেলদোলবিহীন বিদ্যুৎ নিগম। ট্রান্সফরমার জনিত যে কোনো দুর্ঘটনা ঘটলেই নিগমের তরফ থেকে জানানো হয় রাজ্যের বহু ট্রান্সফরমার স্বল্প ক্ষমতা সম্পন্ন এবং দিন দিন বিদ্যুতের লোড বেড়ে যাওয়ায় এই ট্রান্সফরমারগুলি সঠিকভাবে কাজ করছে না। কিন্তু এই স্বল্প ক্ষমতা সম্পন্ন ট্রান্সফরমারগুলির বদলে নতুন উচ্চ ক্ষমতা সম্পন্ন ট্রান্সফরমার ব্যবহার করার কোনো উদ্যোগ নিচ্ছে না বিদ্যুৎ নিগম। এরপর আরও একটি বিষয় বিশেষভাবে উল্লেখ্য, সম্প্রতি ত্রিপুরা হাইকোর্ট বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক ব্যক্তির মৃত্যুতে বিদ্যুৎ নিগমের সিএমডি সহ উচ্চ আধিকারিকদের সতেরো লক্ষ টাকার জরিমানা করে। এই আদেশের পরেও উদাসীন নিগম, এমনটাই মন্তব্য জনসাধারণের। গত কয়েক মাসে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। এরপরেও কেন এ বিষয় নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না নিগম? সেক্ষেত্রে নিগমের গাফিলতি এবং কর্তব্য জ্ঞানহীনতার অভিযোগ করছেন জনসাধারণ। Bureau report, News Now.